Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। Nazia's vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার একটা নতুন ভিডিও শুরু করলাম। তো আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে ঘড়িতে নটার মতো। তো সকালে উঠে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে যে চা করব। রোজা তো নেই, রোজার দিন মনে হয় না যে রোজা কি করব, শরীর মানে সাথ দিচ্ছে না, তো কিছু করার নেই। হাজব্যান্ডেরও মন খারাপ যে রোজা করতে পারছে না। রমজান মাসটা আমাদের একদম বেকার বলতেই পারো। তো কী আর করা যাবে, শরীর স্বাস্থ্য যদি ভালো না থাকে তো কিছুই মানে ভালো লাগে না। তো এই তো সকালে উঠে যে counter top gas oven clean করে চা বসিয়ে দিয়েছি। আজকে একটু যাব বাইরে, ব্যাংকের কাজ আছে, তো চাটা খেয়ে আমি বেরিয়ে পড়ব। আর আজকে আমি তোমাদের কিছু কিচেন টিপস দেবো, তো ব্লগটা স্কিপ করবে না, পুরো ভিডিও দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে মেয়েকে স্কুলে পাঠাইনি, হাজব্যান্ডের স্কুল ছুটি আছে, তার জন্য ওকে আর পাঠাইনি। মানে ওর শরীরটাও ভালো নেই, সর্দি লেগেছে, বড় মেয়েটাকেও ছোট মেয়েটাকেও দুটোকে। হাজব্যান্ডেরও চোখের অবস্থা ভালো নেই, তো মনটা খুব খারাপ, মানে খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে এই দিনটা কাটাচ্ছি। তো কি করব মানে কিছুই বুঝতে পারছি না। এদিকে রমজান মাসও চলছে, রোজাও করতে পারি না, মানে ছোট মেয়েটাকে নিয়ে আমি তো পারি না, রোজা থেকে আবার ফিডিং করাতে হয় তার জন্য। আর মেয়েটার শরীর মানে শরীর স্বাস্থ্যটা খুব একটা ভালো নেই, দেখতেই পাচ্ছ তোমরা ব্লগে, ও খুব পাতলা রোগা হয়ে যাচ্ছে। তো ডাক্তার দেখিয়েছি, তো প্রোটিন পাউডারটা দিয়েছে, যে তোমাদেরকে দেখিয়েছিলাম হয়তো আগের ব্লগে, তোমরা চাইলে দেখে নিতে পারো আগের ব্লগগুলো। তো দেখা যাক, মেয়েটাকে ওই প্রোটিন পাউডারটা খাওয়াচ্ছি, দিনে দুবার করে খাওয়াতে বলেছে ডাক্তারবাবু। আর এক মাসের মানে ওষুধ দিয়েছে, ভিটামিন ক্যালসিয়াম সব কিছু দিয়েছে। তো এক মাস পর আবার ডেকেছে, তো দেখা যাক এক মাস পর আবার যাব ডাক্তার দেখাতে। আর হাজব্যান্ডের তো দশ দিনের ওষুধ দিয়েছে চোখের, তো দশ দিন পর ওকে আবার ডাক মানে দেখাতে নিয়ে যেতে হবে। তো তোমরা সবাই দোয়া করিও যেন ওরা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে পড়ে। আল্লাহর কাছে এটাই দোয়া করছি যে আমার পরিবার যেন সুস্থ সবল থাকে, তবে আমার ভালো লাগবে। মানে কোনো কাজে জানো তো মন বসে না, কি করব, তো কি আর করা যাবে। এই যে দেখো এখানে মেয়েও মানে ফ্রেশ হয়ে নিয়েছে, তো মেয়েকে নিয়ে যাব না আজকে, মানে দুটো মেয়েকে রেখে যাব আমার জায়ের বাড়িতে, হাজব্যান্ড যেহেতু বাড়িতে আছে তো ও দেখবে।
আর এই তো এখানে বিছানাপত্র আমি সব গুছিয়ে নিলাম, গুছিয়ে ঘরটা শুধু ঝাড় দিয়ে নেব, ঝাড় দিয়ে তারপর আমি বেরিয়ে পড়ব। ওখান থেকে কাজ করে আসার পর আবার রান্না বান্না আছে, তো রান্না বান্না করতে হবে দুপুরের জন্য। তো এই যে ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে বেরিয়ে পড়বো। তো মেয়েকে রেখে আসলো হাজব্যান্ড, মানে ছোট মেয়েটাকেও রেখে আসলো আমার জায়ের বাড়িতে। তাহলে চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রত্যেক দিনের মতো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবে না, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে ভিডিও করতে মোটিভেট করে। আর আমার এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারো। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের তো চা খাওয়া হয়ে গেছিলো, চা খেয়ে আমি তো আমি রেডি হয়ে নিয়েছি। তো ছেলে চা খায়নি, তো ছেলেকে চাটা গরম করে দেবো, ওর চা রাখা আছে। তো এখানে ইন্ডাকশানে গরম করে ওকে দিয়ে তারপর আমি বেরিয়ে পড়ব। তাহলে চলো দেখতে থাকো, আমি বেরিয়ে তারপর ডিরেক্ট আমি যখন আসবো বাইরে থেকে তারপর তোমাদের সাথে আবার কথা হবে। ওখানে গিয়ে আর কিছু ভিডিও শ্যুট করতে পারিনি, এসে রান্না বান্না করব। তাহলে চলো বাইরের কাজটা সেরে আসি। এখন বাজে দশটা কুড়ির মতো, তো ওপি ব্যাংক তো খোলা আছে, তো গিয়ে কাজ করে তারপর দেখা হচ্ছে তোমাদেরকে বাড়িতে আবার। আর এই তো আমি চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে একটু হাত মুখ ধুলাম, আর এই তো মেয়েকে খাওয়াবো, তো তাড়াতাড়ি মেয়েকে খাবারটা করে নিলাম। ওই যে ঠান্ডা হতে দিয়েছি, ঠান্ডা হলে ফিডিং বোতলে আমি ভরে নেব। আর এসে আমি বাসন মেজে নিয়েছিলাম, বাসন মেজে ঘর মানে রান্নাঘরটা ক্লিন করলাম। চাটা খেয়েছিলাম, তো চায়ের বাসনগুলো ছিল, তো সেগুলো মাজলাম, মেজে যে ভাত বসিয়ে দিয়েছি, তো আমি চালটাও দিয়ে নিয়েছি। আর এখন বাজে ওই সাড়ে বারোটার মতো, তো অলরেডি অনেক সময় হয়ে গেছে, তো ঝটপট রান্না করে নিতে হবে। তো মেয়েটাকে আগে খাইয়ে নেব, তারপর রান্না বান্নাতে হাত দেবো। তাহলে চলো দেখতে থাকো কি রান্না করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের ব্লগের শুরুতে তো বললাম যে কিছু কিচেন টিপস দেবো, তো তোমরা দেখতে থাকো, একটু হলেও তোমাদের কিছু হেল্পফুল হবে। তো তোমরা আশা করি ভিডিওটা স্কিপ করবে না, দেখবে। তো মেয়েকে খাইয়ে চলে এসেছি আবারও রান্নাঘরে। তো এই যে আজকে টমেটো পোড়া করব, তো টমেটোতে না বললাম না যে কিছু কিচেন টিপস দেবো, তো টমেটোর মধ্যে যে তোমরা পুড়াবে, তো টমেটোতে যদি হালকা করে সর্ষের তেল মাখিয়ে নাও, তাহলে যখন চামটা মানে ছাড়াবে, যখন মানে গায়ে যে চামড়াটা থাকে টমেটোর, ওটা যখন ছাড়াবে তো খুব সহজেই ছেড়ে যাবে। তো এটা একটা টিপস বলতে পারো, আমি তো ট্রাই করেছি, তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখো। এই টমেটো পোড়া খেতে খুব ভালো লাগে, আমার বাবা তো খুবই পছন্দ করে। যে তরকারি হোক না কেন টমেটো পোড়া দিলেও ভাতটা একটু ভালো করে খায়, তৃপ্তি করে। যারা নতুন গৃহিণী আছো, মানে নতুন নতুন সংসার করছো, তাদের তাদের জন্য এই টিপসটা। মানে যারা অলরেডি অনেক দিন ধরে রান্না বান্না করছো তারা তো জানোই, হয়তো বা। আর এটা নতুন গৃহিণীর জন্য এটা টিপস দিলাম। তো এই যে আমি টমেটোটাতে তেল মাখিয়ে নিয়েছি, সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এইবারে টমেটোটাকে পুড়িয়ে নেব। চারটে টমেটো পোড়াবো, টমেটো পোড়া করব, চাটনি টমেটোর, এটা খেতে খুব ভালো লাগে কাঁচা পেঁয়াজ দিয়ে। আর এখানে মুগের ডাল বসিয়েছি। তো মুগের ডাল দ্বিতীয় নম্বর টিপস হচ্ছে মুগের ডালে যে প্রেসারে যদি তোমরা সেদ্ধ করো তো প্রেসার কুকারের মানে চারদিকে দেখবে যখন সিটি মারবে তখন ছড়িয়ে যায়, তেল বেরিয়ে আসে ওর মধ্যে থেকে, জল ডাল সব কিছু বেরিয়ে আসে। তো তোমরা ঢাকনার মধ্যে অল্পখানি যদি সর্ষের তেল দাও না তো তো মানে চারদিকে ছড়াবে না, গ্যাস ওভেন প্রেসার কুকার কিছুই নোংরা হবে না। তো এটা দুই নম্বর টিপস। তো সেটাও ভিডিও ক্লিপ আমি তুলেছিলাম, তো কিভাবে যে ডিলিট হয়ে গেছে তো তার জন্য সরি, আমি মানে দিতে পারলাম না ভিডিও ক্লিপটা। তো আশা করি তোমরা বুঝবে। তো সর্ষের তেল দিয়ে তোমরা এইভাবে ঢাকনাটা লাগিয়ে যদি সিটি মারো তো বেরোবে না, মানে এটা ঢাকনাটাতে যে মানে ডালটা বেরিয়ে যাবে না সহজেই, চারদিকে ছড়াবে না, দেখবে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর মানে চারপাশ দিয়ে বেরোবেও না। আর এই যে এই সেমাইটা আমাদের মানে হাজব্যান্ডের যে স্কুলে একটা স্টাফ আছে, তো উনি বাংলাদেশ থেকে নিয়ে এসেছেন, তো আমাদেরকে দিয়েছে, দুটো সেমাইয়ের প্যাকেট দিয়েছে আর একটা তোয়ালে দিয়েছে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো এখানে যে বরবটির ভাজা করছি, বরবটি আলু ভাজা, ডাল আর টমেটো পোড়া আর ভাত করবো আজকে দুপুরের মেনু। তো এই যে ছেলেকে মানে ভাতে মার যে হয় না, মানে মার মার গালার আগে যে ভাতটা উঠায়, তো ওটা খুব ভালোবাসে ছেলে খেতে। তো ওর দেখা দেখি মেয়েও বললো যে খাবে। তো এই যে মেয়েকে স্নান করে দিয়েছি, ওকে দুদিন ধরে স্নান করিয়েছিলাম না, শরীরটা ভালো ছিল না বললাম না, তো আজকে স্নান করে যে ওকেও দিয়ে দিলাম অল্পখানি ভাত, ও খেয়ে নেবে। আর এই যে এখানে এই সেমাইটা দেখতে পাচ্ছ, এটা একটা সেমাই, একটা বড় প্যাকেট যে দেখালাম আগে ওই একটা সেমাই। তো দুটো সেমাইয়ের প্যাকেট দিয়েছে আর একটা তোয়ালে দিয়েছে, যে এটা সেমাই খুব সুন্দর খেতে। তো আজকে রাতে করব, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখবে। আর ছোট প্যাকেটটা যেটা ওটা আগের দিন করেছি, তো সেটা ব্লগটা তোমার মানে ভিডিওটা শেয়ার করতে পারলাম না, সরি। ওটা হচ্ছে চুটকি সেমাই বলে ওই ছোট প্যাকেটটা। আর তোয়ালেটা তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এখানেই রেখেছিলাম, তো ছেলেকে দেখলাম না অন্য রুমে রেখেছে, তো চলো দেখাই তোমাদেরকে। আমি এই ওয়ার্ড্রপটাই রেখেছিলাম, তো ও বললো যে না ওটা আমি ব্যবহার করব, তো গুছিয়ে নিজের মানে ওখানে স্টাডি রুমের শকেসে গিয়ে রেখেছে। তাহলে চলো তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর তোয়ালে, বড় আছে, মানে এই তিনটে জিনিস দিয়েছে। ও বাংলাদেশ থেকে, আসলে ওর বাড়ি হচ্ছে বাংলাদেশে, বাড়ি না শ্বশুর বাড়ি হচ্ছে বাংলাদেশ, তো ওখান থেকে যা কিছু নিয়ে আসে মানে আমাদের জন্যও নিয়ে আসে। তো এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম, হয়তো টিস্যু পেপার দিয়েছিল আর চপ স্টিক দিয়েছিল, অনেক কিছু দেয় ও, খুব ভালো মানে ভালোবাসে আমার হাজব্যান্ডকে। তো এটা এই যে এই তোয়ালেটা খুব সুন্দর একটা তোয়ালে, নরম একদম, গা মুছতে খুব সুন্দর লাগবে।
আর এই তো রান্নাবান্না আমার হয়ে গেছে। তো এখানে ভাত হয়েছে, আর এই যে পেঁয়াজটা একটু বেশি কেটে নিয়েছিলাম, তো থাক রাতে কিছু করা যাবে। আর এখানে এই যে বরবটি আলু ভাজা, আর এখানে ডালটাও বাগার দিয়ে নিয়েছি, আর এই যে টমেটো পোড়া। তো এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। তাহলে চলো দুপুরের খাওয়া দাওয়া করবো। বাবাকে খেতে দিলাম, তো বাসনও মাজতে হবে। তাহলে চলো দেখতে থাকো, দেখা হবে একেবারে সন্ধ্যেবেলা তোমাদের সাথে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ভিডিও এডিটিংয়ের কাজ ছিল, সেটা করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এই তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা, তো সবাইকে গুড ইভিনিং। তো সন্ধ্যাবেলা চা বসিয়ে দিয়েছি, আমি চা খাবো। আর ছেলে মানে লেবু নিয়ে আসলো ছাদ থেকে, আমাদের টবে যে লেবু হয়েছিল, তো ও বললো চা খাবে না শরবত খাবে, তো শরবত নিজের হাতেই করবে। আমি বললাম না চা খাও, তো বললো না আমি শরবত খাবো। তো আমি বললাম তাহলে নিজে করো। তো এই যে আমি চা বসিয়ে দিয়েছি, চা চা হয়ে গেছে, এবার ঢেলে নিয়ে যাব ডাইনিংয়ে। তো এই যে ডাইনিংয়ে বসে পড়েছি চা নিয়ে। আর ছেলেকে দেখো শরবত মানে ডেকোরেট করেছে, তো তোমাদের সাথেও শেয়ার করলো। ও বলছে দেখাও তোমাদের ফ্রেন্ডদের আমি কিভাবে ডেকোরেট করেছি। তো এই যে তিন ভাই বোন মিলে খেয়ে নিচ্ছে। সন্ধ্যাবেলা চাটা খাওয়ার পর আমি এই যে আটা মেখে নিয়েছি, আটা মেখে রেস্টেও রেখে দিয়েছি। আজকে রুটি রান্না করব আর সেমাই করব, তোমাদেরকে তো আগেই বললাম। তো কটা বাসন ছিল তো আমি এখানে মেজে নিচ্ছিলাম, আর মেয়ে এখানে খেলা করছিল, তো এই ভিডিও ক্লিপটা ছেলেই তুলেছে, তো ওই তোমাদের দেখাচ্ছে যে মেয়ে এখানে দোকান বসিয়েছে। আর ওদিকে হাজব্যান্ড টিভি দেখছে বসে, ছোটো মেয়েটাও আছে ওখানে। তো মেয়ে এখানে খেলা করছে। তাহলে চলো তোমরা দেখতে থাকো, সেমাইটা রান্না করব, তো তারই প্রস্তুতি নিচ্ছি। আটাটাও মেখে রেখেছি, রুটিটা করব। আজকে রাতে হবে রুটি আর সেমাই। তো সেমাইটা যখন রান্না করব তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। এই তো বাসন মেজে আমি জল ঝরতে দিয়েছি, এখানে সিঙ্কটাও পরিষ্কার করে নিয়েছি, একদম পরিপাটি করে নিয়েছি। আর গ্যাস ওভেন, কাউন্টার টপ সব কিছু ক্লিন করলাম। আমি রান্না করার আগে আগে মুছে নিই, নাহলে রান্না করতে আমার ভালো লাগে না। পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘরে আমাকে রান্না করতে খুবই ভালো লাগে। আমার যতই নোংরা হোক রুটি করার সময়, তারপরে আমি পরিষ্কার করব। আগেও আমি রান্না করার আগেও আমি ক্লিন করে নিই ভালো করে, না তো আমার ভালো লাগে না। এমন কারো হয় কি না আমাকে জানাবে তো, আমাকে পরিষ্কার রান্নাঘরে রান্না করতে বেশ ভালো লাগে। এই তো আমি তাওয়াটা চাপিয়ে দিয়েছি গ্যাস ওভেনে, এবার রুটিটা করে নেব। আর এই যে মেয়ে এসেছে এখানে, কিছু খাবে বললো, তো আমি বললাম যে রুটিটা করে নিই, সেমাই দিয়ে খাবা। তো ওকে বললাম যে পিডিয়াশিওর খাবে, তো বললো হ্যাঁ খাবো। তো আমি বললাম রুটিটা করে নিই।
আর এই তো রুটিটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো দুধটা আমি ফ্রিজ থেকে বের করে এই যে গরম করতে দিলাম। এই যে এখানে রুটি, গ্যাস ওভেন কাউন্টার টপ দেখলে আমি পরিষ্কার করে নিয়েছি রুটিটা রান্না করে। আর এখানে এই যে দুধটা জাল দিতে বসিয়েছি, সেমাইটা রান্না করব। তো দুধটা গরম হলে ওর মধ্যে মানে চিনি দেব, চিনিটা ফুটে উঠলে আমি সেমাইটা দিয়ে দেবো। খুব সিম্পল রান্না আর খেতে খুব সুন্দর লাগে। তো এই যে আমি সেমাইটা নিয়ে আসলাম ওখান থেকে, তাহলে চলো তোমরা দেখতে থাকো। এই যে দুধটাও আমার গরম হয়ে গেছে। তো আমি এই যে সেমাইটা আবার কেটে নেবো। কেটে বড় বড় আছে লেচ্ছা সেমাইটা, এটা লেচ্ছাই সেমাই বলে, কুক ভার্মিসালি সেমাই এটা। তো খুব সুন্দর লাগে খেতে। দুধটা আমার গরম হয়ে গেছে। আর এই যে এখানে বললাম না মেয়েকে পিডিয়াশিওর খাবো, তো এখানে জল গরম করতে দিয়েছি। তো চলো মেয়ের খাবার করব, এদিকে আমি রাতের মানে সেমাইটাও রান্না করে নেব। আর এখন বাজে ওই সাড়ে আটটার মতো। তো এখানে এই সেমাইটা হয়ে গেলে মেয়েকে পিডিয়াশিওরটা খাইয়ে আমরাও খেয়ে নেব। তাহলে চলো দেখতে থাকো সেমাইটা রান্না করি আমি। এলেচ্ছে সেমাইগুলো না খুব সুন্দর লাগে খেতে, আর সিম্পল রান্না, কোনো ঝামেলা নেই। দুধটা গরম হলে এই যে চিনি দিয়ে দিলাম, চিনিটা একটু গলে যাওয়ার পর দুধটা জাল দিয়ে এই যে সেমাইগুলো ওর মধ্যে দিয়ে নিলেই রান্না হয়ে যাবে laccha semai. তো খেতে খুব সুন্দর লাগে। হাজব্যান্ড তো রুটি দিয়ে খেতে খুব পছন্দ করে, তার জন্যই করলাম। আর অল্পখানি রাখলাম, তো অল্পখানি ওটা রেখে দিয়ে তারপর আমি ওটা পরে আবার করে হাজব্যান্ডকে দিয়ে দেবো। আর এই তো মেয়ের খাবার করে নিয়ে চলে এসেছি, তো হাজব্যান্ডকে দিলাম, ও ওকে খাওয়াবে। আর ছোটো মেয়েটাকে দেখো ভাবছে যে ওর খাবার আছে, তো আমরাও খেয়ে নেবো এখানে বসে। সেমাইটা হয়ে গেছে রান্না, আর বাবাকে খেতে দিয়েছি, ও বাবা খাচ্ছে ওদিকে ডাইনিংয়ে বসে, আর আমরাও খেয়ে নেবো। আমি খাবার নিয়ে চলে এসেছি রুমে, এখানে বসেই খেয়ে নেবো। তো হাজব্যান্ড বড় মেয়েটাকে পিডিয়াশিওরটা খাইয়ে নিচ্ছে, আর মেয়েকেও সেবিলাক আমি খাইয়ে দিয়েছি, যেটা ডাক্তারবাবু প্রোটিন পাউডার দিয়েছিল, তোকে আবার ওষুধটাও খাওয়াতে হবে।
তাহলে চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, আর যদি ভালো লেগে যায় তাহলে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবে না। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন এক ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। টাটা।